শান্ত স্নিগ্ধ এই যমুনা নদী কখনো ভয়ঙ্কর রাক্ষসী রূপে আবির্ভূত হয়ে দুই পারের স্থাপনা ও ভূমি নিজ উদরে পুরে নেয়, ভাসিয়ে দেয় গাঁয়ের পর গাঁ, মাঠের পর মাঠ। নিঃস্ব হন অসংখ্য মানুষ। তেমনি আবার নদীর বুকে জেগে ওঠে অনেক চর। সেসব চরের সবুজ সোনালি ফসলে ভরে ওঠে কৃষকের গোলা। যমুনার ভয়ঙ্কর ও স্নিগ্ধ দুটি রূপই ভালোভাবেই দেখেছেন চরের মানুষ। যমুনা পাড়ের এসব চরের আশি শতাংশ মানুষই দারিদ্র্য সীমার নিচে বাস করেন। তারা নানা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এখানকার মানুষ কৃষির উপর নির্ভরশীল হলেও আধুনিক কৃষি সম্পর্কে অনেকেই অবগত নন। অধিকাংশ কৃষকই স্থানীয় জাতের ফসল চাষাবাদ করেন। উচ্চ ফলনশীল জাত সম্পর্কে ন্যূনতম ধারণা নাই তাদের। উন্নত জাতের ফসলের চাষাবাদ প্রক্রিয়া এবং ফসল সংগ্রহোত্তর ব্যবস্থাপনাও তাদের কাছে সম্পূর্ণরূপে অজ্ঞাত। মূলধনের অভাবে কৃষকরা ফসল উৎপাদনে ঠিকমতো বিনিয়োগও করতে পারেন না। শুধু পরিবারের সদস্যদের খাওয়ার জন্য কিছু জমিতে ফসল ফলান তারা। এতে অনাবাদি পড়ে থাকে চরের হাজার হাজার হেক্টর জমি। অত্যন্ত নাজুক যাতায়াত ব্যবস্থার কারণে সরকারের কৃষি বিভাগের মাঠ পর্যায়ের কর্মকর্তারা অনেক সময় চরে কাজ করতে আগ্রহী হন না। ফলে নতুন প্রযুক্তি থেকে চরের কৃষক বঞ্চিত হন বা অনেক বিলম্বে তা জানতে পারেন। চরাঞ্চলের দরিদ্র এসব কৃষকদের জীবনমান উন্নয়নে এগিয়ে এসেছে gram unnayan karma guk ও ব্র্যাক ব্যাংক। তারা দুই হাজার তেইশ সালের জুলাইয়ে সারিয়াকান্দি ও ধুনট উপজেলার ষোলোটি চরে চরাঞ্চলে উচ্চ মূল্যের ফসল উৎপাদন ও বাজার উন্নয়ন প্রকল্প শুরু করে।
চরের জমি থার্টি পার্সেন্ট ইউজ হতো না, এখন কিন্তু বলতে গেলে নাইনটি বা হান্ড্রেড পার্সেন্ট যেগুলো চর সব সব ফসলই কিন্তু এখন হচ্ছে। চরে কিন্তু দেখা যাচ্ছে যে কিছু মানে নির্দিষ্ট কিছু ফসল করা হতো, এখন কিন্তু সব ধরনের সারা বছর ইয়ার রাউন্ড কিন্তু একটা ফসল সবসময় হচ্ছে, কোনো ল্যান্ডে আর ফেলে থাকছে না। এবং চরে মানুষ আগে বসবাসই করতে ভয় পাচ্ছে, এখন কিন্তু মানুষ চরে বসবাস করতেও তারা যেহেতু ফসলের প্রযুক্তিগত তারা সহায়তা পাচ্ছে, কারিগরি সহায়তা পাচ্ছে, আর্থিক সহায়তা পাচ্ছে, তারা কিন্তু পূর্বের চাইতে এখন অনেক এগিয়ে যাচ্ছে।
গাক থেকে ভুট্টার বীজ পাচ্ছি, সার পাচ্ছি, মেশিন পাচ্ছি, ত্রিফলা পাচ্ছি।
এই মেশিন পাওয়াতে আমাদের সুবিধা যে আমরা আগে অল্প জমি আবাদ করছি, এখন বেশি জমি আবাদ করলে পরেও এই মেশিনের দ্বারাই আগের কাজ দ্রুত শেষ করা সম্ভব।
বিশেষ করে আপনাদের এই গাছের প্রশিক্ষণ পায়া ধরেন এই যে বারো ইঞ্চি বা ছয় ইঞ্চি পাওয়ার ভুট্টা গেরা বেশ লাভবান হয়েছে।
চরাঞ্চলে স্থায়ীভাবে বসবাসকারী চাষি যারা নিজের অথবা অন্যের জমি বর্গা নিয়ে বিভিন্ন ফসল উৎপাদন করে থাকেন, তাদেরকে নিয়ে গ্রামভিত্তিক দল গঠন করা হয়েছে। প্রকল্পের আওতায় কৃষকদের শস্যভিত্তিক চাষ পদ্ধতি বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। দক্ষ প্রশিক্ষকের মাধ্যমে উন্নত বীজ নির্বাচন, জৈব সারের প্রয়োগ, আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহার, ফসল কর্তন ও মাড়াই, সংরক্ষণ এবং বাজারজাতকরণ বিষয়ে কৃষকদের সম্যক ধারণা প্রদান করা হয়েছে। মরিচ, ভুট্টা, সরিষা ও পাটের মতো উচ্চমূল্যের ফসলের বীজ কৃষকদের বিনামূল্যে দেওয়া হয়েছে। এছাড়া প্রয়োজনীয় কীটনাশক সার, পানি সেচের জন্য শ্যালো মেশিন, ভুট্টা ভাঙ্গা মেশিন, স্প্রে মেশিন সহ চাষাবাদের নানা উপকরণ বিনামূল্যে পেয়েছেন নির্বাচিত কৃষকরা। এখন কৃষকরা জমিতে বীজ বপন করেন যন্ত্রের সাহায্যে। এতে দরকার হচ্ছে না অতিরিক্ত শ্রমিকের। ফলে কম সময়ে অধিক জমিতে ফসল চাষ করতে পারছেন তারা। জমিতে প্রয়োজনীয় কীটনাশক ও ভিটামিন ছিটাতে পারছেন সহজেই। সেচ সুবিধা নাগালে আসায় উৎপাদন এলাকা বেড়েছে কয়েক গুণ। উন্নত পদ্ধতিতে ফসল চাষে উদ্বুদ্ধকরণ ও সম্প্রসারণের লক্ষ্যে অনেক প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। এতে প্রকল্পের লক্ষ্যভুক্ত সদস্য ছাড়াও প্রকল্প এলাকার অন্যান্য কৃষকগণও উন্নত প্রযুক্তি ও আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহারে উৎসাহিত হচ্ছেন।
আমরা আগে জানতাম না, এখন জানছি, এদের মাধ্যমে আমরা শিখতাছি, শিখে আমরা সেই ধরনেরই ফসল হাইব্রিড লাগাইতাছি।
আগে বিঘাকে মনে হয় যে বিশ মন পঁচিশ মন ফলন পাইছি, আর এখন গাকের উপলক্ষে গাক পরামর্শ দেওয়ার পরে তা তাদের অনুযায়ী আমরা আবাদ করার পরে তখন এখন বর্তমানে পাচ্ছি বিঘাকে চল্লিশ পাঁচচল্লিশ মন আসতেছে। তাই সেই অনুযায়ী আমরা অনেক লাভবান হয়েছি।
এটা আমাদের অনেক আমরা আরো লাভবান বেশি হয়েছি, আগের থেকে আমরা আরো উন্নত। তাদের পরামর্শ অনুযায়ী আমরা অনেক এগিয়ে গেছি।
আগে আমরা মরিচ চাষ করতাম বিঘা ভাও বুনে দিতাম, এখন আর আমরা বুনি না, এখন আমরা চারা রোপণ করি এবং সেগুলি কোন দিকে সারি দিলে পারে খেতে রোদ আসবে, আলো বাতাস পাবে, তাও গাগের লোকজন প্রশিক্ষণের মাধ্যমে আমাদেরকে শিখাইছে।
যে ওদের পরামর্শতে আমরা অনেক বেলা ফসল আগের চেয়ে অনেক উন্নত আর কি, অনেক পয়সার দিক দিয়ে, টাকার দিক দিয়ে অনেক লাভবান হচ্ছি, ফসল ফসলের দিক দিয়েও লাভবান হয়ে গেছে ওনাদের পরামর্শ। এরকম আরো যদি আমরা পরামর্শ পাই ভবিষ্যৎ, এই আশাটাই আমরা করি।
চরের দরিদ্র এসব কৃষকদের সাহায্যের জন্য নেওয়া এই প্রকল্পে আর্থিক সহায়তা দিয়েছে ব্র্যাক ব্যাংক। আধুনিক প্রযুক্তি ও পদ্ধতি ব্যবহারের ফলে চরের ফসল উৎপাদন ও সংরক্ষণ সহজতর হয়েছে এবং অধিক মূল্য প্রাপ্তির সুযোগ সৃষ্টি হয়েছে।
আসলে চরাঞ্চলের মানুষদের অর্থনৈতিক উন্নতির লক্ষ্যে এই কাজটা করা। আমরাও এটা জানতাম যে কৃষিতে আসলে মানুষের ভাগ্য বদলাচ্ছে না, চাষের খরচই ওঠে না কোনো কোনো সময়। তো আমরা এটা বুঝেছি যে এগ্রি প্রোডাক্টিভিটি, এগ্রি মেশিনারি বা এগ্রিকালচারাল আরো নলেজ যদি একত্রে করা যায় এবং কৃষকদের সাথে এটা নিয়ে ধারাবাহিকভাবে কাজ করা যায়, তাহলে এদের হয়তো ভবিষ্যৎ বদলাবে।
এরই মধ্যে চরের প্রায় সত্তর থেকে আশি ভাগ জমি আবাদের আওতায় এসেছে। চরের সব জমি চাষাবাদের আওতায় আনতে প্রকল্পের মেয়াদ, আর্থিক বরাদ্দ ও প্রকল্প এলাকা আরও বাড়াতে যৌথভাবে কাজ করবে গাক ও ব্র্যাক ব্যাংক।